আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সবাইকে জানাই রমজান মোবারক। বাসায় এতটা বেশি ব্যস্ত ছিলাম যে রোজার কি কি প্রস্তুতি নিচ্ছি সেই ভিডিওই দিতে পারি নাই। কিছুদিন আগে দেশের থেকে চিতই পিঠা আনছিলাম, ওই পিঠাগুলো আর খাওয়া হয়েছিল না, কারণ এক একজন এক এক জায়গায় ছিল। একা একা কোনো কিছুই খাইতে ভালো লাগে না বা বলতে পারেন মজা লাগে না। তো আজকে হচ্ছে পেয়ার আন্টি, সুপি আন্টি সবাই আসছে। পর হচ্ছে পিঠাগুলো গরম দিছি, বলতে ভাপ দিছি গরম পানিতে, আর হচ্ছে মাংসের তরকারি রান্না করছিলাম, ওই তরকারি দিয়ে এখন তিনজনে খাবো। এই দেশে আমরা যতই পিঠা বানিয়ে খাই না কেন, দেশের পিঠার কিন্তু একটা স্বাদই আলাদা। তো এই পিঠাগুলো হচ্ছে আমার দাদি পাঠাইছে বাংলাদেশ থেকে। আর এইগুলা কিন্তু লাল ধানের পিঠা, আর এই লাল ধানের পিঠাগুলো খাইতে এমনি অনেক বেশি মজা লাগে। আমার পুরো রান্নাঘরের অবস্থা একাকার। আর আন্টি হচ্ছে এই জায়গায় মুগের ডাল ভাজতেছিল, দেশের থেকে আন্টির মেয়ে পাঠাইছিল আন্টির জন্য আর কি। তো তিনজনে এখন চিতই পিঠা। আর আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে চিতই পিঠা। যত ভালো ভালো খাবারই থাকুক না কেন, আমার এই চিতই পিঠাটা একটু বেশি পছন্দ, কারণ ছোটবেলায় আমার দাদি খুব বানাইতো। মানে যখন আমরা দেশে ছিলাম, আমি বা আমার আরও দুই ভাই, যখন আমরা তিন ভাই বোন দেশে ছিলাম, প্রায় সময় এই পিঠাটাই আমার দাদি বানাইতো, কারণ উনি মুরব্বী মানুষ তো ওরকমভাবে পোলাও টোলাও রান্না করতে পারতো না। ছোটবেলা থেকে এই পিঠাটা এত বেশি খাইছে, এর জন্য এটাই বেশি পছন্দ। যাই হোক, এখানে হচ্ছে আমার বোনের ছেলে অনেকদিন যাবৎ পুলিশের চাকরি ট্রেনিং দিছে, তো ও হচ্ছে আজকে বাসায় আসতেছে। ওর চাকরি কমপ্লিট মানে হয়ে গেছে, আর ট্রেনিং মিনিং দিতে হবে না, এখন থেকে শুধু চাকরি করবে। তো এখানে হচ্ছে ওর আসার উপলক্ষে একটা কেক আনছে, তো কেকটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল। এই জায়গায় আরেকটা কেক আছে প্যাকেটিং করা, তাও ম্যাডামের নাতিন হচ্ছে বারবার বলতেছিল না তুই এটাও দেখা ভিডিওতে, এটাও দেখা। তা আমি বলতেছিলাম যে না খুলতে হবে না, কারণ আমি হচ্ছে নামাজে যাব, আমার লেট হয়ে যাইতাছে। তারপরেও হচ্ছে জোর জবরদস্তি করে মানে ও তাড়াহুড়া করে খুলতেছে যে দেখাইতে হবে দেখা। আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ওরা সবাই আমার ভিডিও দেখে, আবার আইসা আমাকে বলে যে কেমন হয়েছে না হয়েছে। সৌদি আরবের মানুষ কিন্তু এরকম কেক, তারপর চকলেট, গাহোয়া, চা এগুলো বেশি খাইতে পছন্দ করে। এই জায়গায় দেখুন এই কেকটা পঞ্চান্ন টাকা ওই কেকটার দাম। যাই হোক, এখানে হচ্ছে আমার ম্যাডাম এই ফ্রিজ পরিষ্কার করতেছে। আমার হাতে এখন যেগুলো দেখতেছেন এগুলো দিয়ে হচ্ছে পুরো ফ্রিজ ভরে ফেলছি, মাংস বা মুরগি রাখার জায়গায় নাই। ম্যাডাম হচ্ছে ফ্রিজ থেকে কিছু কিছু বের করে ফ্রিজে জায়গা করতেছিল যাতে আবার মাংস এনে রাখতে পারে। আর মুরগি ভিজাইতেছিলাম, এই মুরগি দুইটা রান্না করবো সেহরিতে খাওয়ার জন্য।
সাথে
ইদাম লুবিয়া রান্না করবো। ইদাম লুবিয়া হইছে বটবটির দানা, এই যে দেখুন আগের থেকে ভিজায় রাখছি গরম পানি দিয়ে, কারণ এগুলো হইছে অনেক শক্ত ঝনঝনা, আগে থেকে একটু ভিজায় রাখতে হয়। আর আমার জন্য হচ্ছে দেশের থেকে ওই যে শোল মাছ পাঠাইছিল, তো ওই শোল মাছগুলো রান্না করবো। এখনও একদিনও রান্না করি নাই। মাছগুলো কিছুক্ষণ আগেই ভিজাইছি, দেশের থেকে অনেক সুন্দর করে ধুয়ে দিছে, তারপরও আমি কয়েকবার ধুইছি। এর জন্য তরকারি রান্না করব আর সাদা ভাত রান্না করব। এই যে দেখুন কিভাবে তরকারিটা রান্না করি। আমি হয়েছে অনেক সিম্পলভাবে, মানে যেরকমভাবে পারি আমি ওইরকমভাবে রান্না করি, কারণ আমি আগে পরে কখনো কারোর কাছে রান্না বান্না শিখি নাই। মানে দেখা দেখা আর কি, আমার দাদি যে বা আশেপাশের মানুষের দেখা দেখা মানে একটা আইডিয়া হয়ে গেছে যে এরকমভাবেই রান্না করতে হয়। মানে আমি ওইরকম পাক্কা কোনো রাঁধুনি না। আপনারা যদি আমার রান্না করার কোনো ভুল হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম না ওইরকমভাবে করলে ভালো হইতো। তারপর আমি চেষ্টা করি যে ভালো করে রান্না করার, আর মাশাআল্লাহ রান্না করলে কিন্তু একদম খারাপ না, ভালোই লাগে। কিছুদিন আগে হয়েছে মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে হয়েছে অনেকখানি আদা নিয়ে আসছি। আদা শেষ হয়ে গেছিলো, পরে একসাথে বেশি করে নিয়ে আসছি।
কারণ আদা কিন্তু যে কোনো কিছুতেই লাগে, আদা ছাড়া মাছ মাংস রান্না করলে মজা লাগে না আদা বা রসুন ছাড়া।
আমার হাতে
হাতে হয়েছে এখন ওইরকম একটা সময় নাই যে আমি আদা ব্লেন্ডার কইরা পর হচ্ছে তরকারি রান্না করবো, জন্য অল্প একটু আদা আর কয়েক টুকরা রসুন হচ্ছে সিলে এই মেশিনটা দিয়ে ঝুরি করে নিছি। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের ভিতরে। রান্না করাটা হয়ে গেলে ম্যাডামদের জন্য রান্নার বসাবো, এই জন্য তাড়াহুড়া করতেছিলাম। তা আমি হচ্ছে তেলের ভিতরে প্রথম কয়েকটা জিরা দিছিলাম, জিরাটা ভাজার পরে পেঁয়াজ দিছি, পেঁয়াজটা হচ্ছে সুন্দর মতো ভাজা ভাজা করে নিছি। নেওয়ার পরে হচ্ছে দিয়ে দিলাম এই যে আদা রসুন কুচিটা দিয়ে পরে হচ্ছে অল্প একটু ভাজা ভাজা করব। আর এরকম আনাম মানে তাজা টাটকা যে আদাটা আছে এরকম ঝুরি করে দিলে পরেও কিন্তু আবার ভাববেন না যে তরকারির ভিতরে হয়তো বা গালে বাজবে বা হচ্ছে মানে একটু সাবা সাবা থাকবে, একদম গইলা যায় একটু ভাজা ভাজা করলে পরেই, কারণ একদম তাজা আদা তো এজন্য। এই যে দেখুন প্রায় এখনই গইলা গেছে, লবণ দেওয়ার পর আরও গইলা যাবে।
পরিমাণ মতো
তো লবণ দিলাম, লবণ দেওয়ার পর এখন দিয়ে দিব হয়েছে সমস্ত ধরনের মশলা, আমি যেই যেই মশলা খাই।
এখানে
এখানে জিরার ফাঁকি, শুকনা মরিচের ফাঁকি, গোলমরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি আছে, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিব পরিমাণ মতো। তা আপনারা যদি কখনো রান্না করেন কম বা বেশি বুঝা, মানে তরকারি কত বেশি রান্না করতেছেন বা কম রান্না করতেছেন ওই অনুযায়ী দিবেন। আর এই যে দেখুন মরিচের ফাঁকিটা, এটা হচ্ছে দেশের বাংলাদেশের, এই জন্য দেওয়ার সাথে সাথে হচ্ছে কি টকটকা কালার হয়েছে। তাই আমি হচ্ছে গোলমরিচের ফাঁকিও দিয়ে দিচ্ছি, কারণ গোলমরিচের ফাঁকির স্মেলটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে ভালো মতো একটু কষায় নিব আর দিয়ে দেবো হচ্ছে একটু পানি, যাতে মশলাটা মানে পুইরা না যায়। মশলা পুইরা গেলে পরে তরকারিটা খাইতে কেমন যেন লাগে। টাকি মাছ বা শোল মাছ রান্না করতে কিন্তু সব ধরনের মশলাই দিতে হয়, এই জন্য এই জায়গায় আমি হচ্ছে দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলাও দিয়ে দিলাম যাতে ঘিরানটা অনেক ভালো আসে। এখন ভালো মতো অল্প আঁচে নাইরা চাইরা একটু মশলাটা কষায় নিব আর একটু ঢাকনাতে ঢাইকে দিব যে আস্তে আস্তে মশলাটা কষতে থাকুক পেঁয়াজের সাথে। আর এই জায়গায় দেখুন এই যে ভাত বসাইছিলাম, ভাতটাও প্রায় ফুটে গেছে। ভাতটারও এখন হচ্ছে মার গেলে নিব। ভাতের মার না গাললে আমি ওই ভাত খাইতে পারি না, কারণ মার না গাললে কিন্তু ভাতটা একটু আঠা আঠা হয়ে যায়, আর ভাতের মার গাললে পরে ভাতটা হচ্ছে ঝনঝনা থাকে। এই জন্য আমি সবসময় ভাত রান্না করলে ভাতের মার গালি। এখানে হচ্ছে যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো দিই। দেশের মাছ কিন্তু দেখলেই বোঝা যায় একটা টাটকা টাটকা ভাব আছে, মানে কয়েকদিন হয়েছে যে মাছগুলো আনছি। আর এই দেশের মাছ কতদিন পর্যন্ত ফ্রিজে থাকে, বাসায় আনলে কুটলে ধুইলে এমন লাগে কি কেমন যেন দেখলেই বোঝা যায় যে মনের কিছু নাই, ইতিহাস হয়ে গেছে। যাই হোক মাছগুলো হচ্ছে এখন সুন্দর মতো কষায় নিব। আর এই টাকি মাছ বা শোল মাছ কিন্তু এরকমই হয়, পিঠগুলো একটু কালো কালো, তারপর দেশের থেকে ধুয়ে দিছে। আমিও আবার এই জায়গায় লবণ দিয়ে অনেকক্ষণ পর্যন্ত খাঁচায় খাঁচায় ধুইছি, কারণ মাছ যত বেশি ধুইবেন তত বেশি মজা লাগে। অল্প একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢাইকে রাখলাম, অল্প জালে সুন্দর মতো মাছটা সুন্দরভাবে কষায় নিব। আর এখানে হচ্ছে ওই যে ইদাম লুবিয়া রান্না করব, মানে বটবটির দানা, এর জন্য টমেটো পেঁয়াজ টিয়াজ হচ্ছে কাইটা কুইটা এখন কষায় নিব। আর আমার সব থেকে পছন্দ হয়েছে আলু, এজন্য ভাবলাম মাছের ভিতরে একটু আলু দেই। অনেক দিন পরে আর কি মাছ রান্না করতেছি, কারণ আমি এখন রান্না বান্নার ভিডিও বেশি একটা করি না, মানে ভাবে কোনো ভিডিও করা হয় না এখন, আর সময়ও পাই না।
এমনভাবে
আবার রোজা চলে আসছে, বাসায় অনেক অনেক কাজ, ব্যস্ততা।
আর ভালো লাগে না ভিডিও এডিট মেডিট করতে, আর ভিডিও ওই করতে ভালো লাগে না কেন জানি না। প্রথম প্রথম একটু মানে এনার্জি ছিল যে ভিডিও করতে অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। ভালো লাগবেই বা কেমনে, এত এত কাজ করার পর সৌদিদের বাসায় যখন অবসর একটু টাইম পাই মনে চায় যে একটু রিল্যাক্স করি, একটু শুয়ে থাকি, একটু ঘুমাই।
কাজ
কাজ করা শেষে আমি রুমে গিয়ে বালিশে মাথা রাখলে পরে আমার ধরে ঘুম, কিসের আমার ভিডিও টিডিও, ভিডিও গেছে আমার চাঙ্গে উঠা। তাও মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে দুই একটা ভিডিও করি আর কি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমার লাইফ স্টাইল সম্পর্কে, যে আমি কোথায় কী করতেছি না করতেছি। তো এই জায়গায় দেখুন আলু দিছি, কারণ আলু হচ্ছে আমার অনেক বেশি পছন্দ। যে কোনো তরকারির ভিতরে আলু থাকলে মাছ না হইলেও চলে, আমি আলু দিয়ে ভাতের ভিতরে মাখায় মাখায় ভরায় ভরায় খাইতে পারি। তো এই জায়গায় হচ্ছে সুন্দর মতো কষালাম, কষানোর পরে হচ্ছে দিয়ে দিলাম পানি, পানি দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব ঢাইকা। ঢাইকা দিলে পরে জাল হইতে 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 যখন ঝোলটা একদম মানে একটু শুকায় যাবে তখনই তরকারিটা হয়ে যাবে, আর কিছু দিতে হবে না।
হয়ে যাবে।
তো ঢাকনা দিয়ে একটু ঢাইকে দিই। আর আন্টি আর আমি কিন্তু আগে একসাথে খাইতাম, তো অনেক দিন হয়ে গেছে দুই তিন মাসের বেশি যে আন্টি আর আমি একসাথে খাই না, কারণ আমার ম্যাডামই বারণ করছে। আমার অনেক বেশি কষ্ট হয় নিচে সব সময় দৌড়ায় দৌড়ায় যাওয়া আবার আসা, এজন্য আন্টিরে আন্টির ম্যাডামে বাজার টাজার করে দেয়, সে আলাদা রান্না করে খায়। আমি আবার আমার ম্যাডামে আমাকে বাজার টাজার করে দেয়, আমি আবার আলাদা রান্না করে খাই। যেহেতু আমি এক ম্যাডামের কাজ করি আর পিয়ার আন্টি হচ্ছে আরেক ম্যাডামের কাজ করে। তবে আমার ম্যাডাম আর পিয়ার আন্টির ম্যাডাম হচ্ছে দুই বোন। তবে আমি যদি কখনো ভালো কিছু রান্না করি আন্টিকে দেই, আবার আন্টি যদি কখনো ভালো কিছু রান্না করে আমাকে আবার দিয়ে যায়। আর তাছাড়া এমনি প্রতিদিনই দুই একবার করে দেখা হয়, আমার মন চাইলে আমি নিচে যাই, বা হচ্ছে আন্টির মন চাইলে আমাদের উপরে আসে কত কিছু দেওয়ার জন্য, এমনি নেওয়ার জন্য কোনো কিছু লাগলে পরে। তবে খাবারটা আর কি আগে যেমন একসাথে খাইতাম এখন আর একসাথে খাই না, আর যারটা শেষে রান্না করে খাই। তো আজকে হচ্ছে আমি দেশে থেকে মাছ আনছি, ওই মাছগুলো রান্না করছি, এজন্য একটা বাটিতে করে আন্টির জন্য একটু তরকারি নিয়ে যাইতেছি, আন্টিকে আগে দিয়ে আসি। তারপরে হচ্ছে আমার ক্ষুধা লাগছে অনেক, আমি হচ্ছে ভাত খাবো। খাওয়া দাওয়া কইরা পরে হচ্ছে বাকি যে কাজ টাজ আছে ওগুলা করব, আর ম্যাডামদের জন্য রান্না বান্না করবো, কারণ ম্যাডামরা এখন খাবে না, আরও একটু দেরি হবে ম্যাডামদের খাইতে। তা আগে আন্টিকে দিয়ে আসি। এই জায়গায় যে দেখুন আন্টিকে দিয়ে আসলাম, দিয়ে আসি হচ্ছে আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল, তা আমি হচ্ছে ভাত বাইরে নিছি। আগে সব একসাথে খাইতাম না, মানে খাইতে ভালো লাগতো, এখন হচ্ছে একা একা খাইলে মানে অনেক বেশি আলসি লাগে।
কালিজিরার
ভর্তা ছিল, তো গরম গরম ভাত দিয়ে কালিজিরার ভর্তা দিয়ে অল্প একটু খাইয়ে নিলাম। খাইয়ে এখন হচ্ছে নিব হইলো টাকি মাছ বা শৈল মাছ, কি মাছ আমি জানি না, এটা একদম টাকিও না আবার শৈলও না, মানে মাঝারি সাইজের যে মাছ আছে ওইগুলা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মাছ তরকারি রান্না করাটা কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি, খাওয়া যায় এটাই নাকি।
তবে আমার
আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আর আমি একদম ভুনা তরকারির থেকে একটু পাতলা পাতলা ঝোল টাইপের তরকারিটা বেশি পছন্দ করি, এজন্য আমি এরকম করে রান্না করছি। তবে মনে হয় যে যারা ভুনা তরকারি বেশি পছন্দ করেন আর একটু শুকনা শুকনা করে ভুনা করতে পারেন, মানে আরেকটু শুকনো শুকনো করে ভুনা করলে আরও বেশি মজা হবে। তো জায়গায় হচ্ছে আগে কালো জিরা দেয়, কালো জিরার ভর্তা দিয়ে খাবো, পরে হচ্ছে মাছের তরকারিটা দিয়ে খাবো। খাওয়া দাওয়া করে পেটটা ঠান্ডা করে পরে হচ্ছে ম্যাডামদের জন্য রান্না করব, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল। দিন কাজ করতে করতে খাইতে চাই এক টাইমে, কিন্তু খাওয়া হয় আর এক টাইমে, ঠিক টাইম মতো খাওয়াই হয় না। ভাবি যে এই কাজটা শেষ করে পরে খাবো, ওই কাজ শেষ হওয়ার পর দেখি আবার আরেক কাজ আছে, বা ম্যাডামে ডাক দিছে এটা দাও ওইটা দাও, মানে খাইতে যখন চাই তার থেকে দুই ঘন্টা তিন ঘন্টা পরে খাওয়া হয়, টাইম অনুযায়ী খাইতে পারি না। যাই হোক, এই জায়গায় খাওয়া দাওয়ার পরে যে দেখুন ম্যাডামদের জন্য রান্না করছিলাম এদাম লুবিয়া, মানে হচ্ছে বটবটির দানা দিয়ে তরকারি, আর হচ্ছে ভাত, মাছরি চালের ভাত রান্না করছি, আর হচ্ছে মুরগি ভাজতেছিলাম এখানে, কারণ এখন হচ্ছে এগুলো ভাইজা টাইজা পরে ম্যাডামদের দিব খাইতে। তো এই যে দুইটা মুরগি ভিজাইছিলাম ফার্স্টের দিকে, ওই দুইটা মুরগি আগে সিদ্ধ করে পরে এই যে তেলে ভাইজে নিলাম। আর সৌদি আরবের মানুষরা কিন্তু এরকমভাবেই খায়, বিশেষ করে আমাদের বাসায় আমার ম্যাডাম এরকমভাবে খায়, আর কার বাসায় কে কীভাবে খায় তা জানি না। আর এখানে হচ্ছে কতগুলো সমোসা ভাজছিলাম চা দিয়ে খাবে এর জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।